খুবই সাধারণ জিনিস বানালাম, কিন্তু শীতকালে এটার স্বাদ হয়ে যায় অসাধারণ। শীতকালে মুড়ির মোয়া না খেলে মনে হবে যেন শীতকালটা অসম্পূর্ণ রয়ে গেল। শীতকালে রোদে বসে বসে মুড়ির মোয়া খেতে অসাধারণ লাগে। তো দেখুন আমি বানালাম, কড়াইয়ের মধ্যে খানিকটা গুড় দিলাম আর একটু জল দিলাম, খুব সামান্য পরিমাণ জল। গুড়টা যখন গলে এসছে তখন তার মধ্যে দিয়ে দিলাম আমি এক চামচ মৌরি। মৌরি দিলে কিন্তু মুড়ির মোয়ার টেস্টটা খুব ভালো লাগে। এবার দেখুন গুড়টা জাল হয়েছে কিনা কী করে বুঝবো, তার জন্য একটা প্লেটের মধ্যে আমি কয়েক ড্রপ গুড়ের দিলাম। এবার প্লেটটাকে যখন কাত করছি, দেখছেন তো গুড়টা কিন্তু গলে পড়ছে না, তখনই বুঝে যাব গুড়ের জালটা আমার হয়ে গেছে। এবার এর মধ্যে মুড়ি দিয়ে দিলাম। এখানে আমি কিছুটা মুড়ি কিনেছিলাম, সেই মুড়িটা আমি দিয়ে দিলাম। ভালো করে মুড়িটা আর গুড়টা একসাথে আমি সুন্দর করে পুরো মুড়িটার সাথে মাখিয়ে নিলাম। আর হাতের মধ্যে একটু সর্ষের তেল লাগিয়ে নিলাম। সর্ষের তেল লাগাবার কারণ হচ্ছে মোয়াটা যখন বানাবো তাহলে গুড়টা মুড়িটা আমার হাতের মধ্যে আটকাবে না। তো মোয়াটা কিন্তু গরম গরমই বানিয়ে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু মুড়িগুলো দলা পাকাবে না। তো আমি গরম গরম হাতে আস্তে আস্তে সইয়ে সইয়ে আমি মোয়াটা বানিয়ে ফেললাম। বন্ধুরা, আমি জানি আপনারা এটা সবাই জানেন মুড়ির মোয়া বানাতে, কিন্তু শীতকালে যেহেতু আমি এটা বানাচ্ছি আর সব জিনিসই আমি আপনাদের সাথে শেয়ার করি আমার রান্নাবান্না, তো এটা কেন না করব। তাই মুড়ির মোয়া আমি আপনাদের বানিয়ে দেখালাম। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার নিশ্চয়ই করে করে দেবেন। আর আপনারা যারা আমার সাথে রয়েছেন, আমাকে সাথ দিচ্ছেন এগিয়ে যাবার, তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই।